যারা একদমই পটল খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রথমেই একটা রান্নার প্যানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ, রসুন কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। বেশ কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা যখন একদম লাল লাল হয়ে আসবে তখন বুঝতে হবে আমাদের চিংড়ি মাছ ভাজিটা হয়ে গিয়েছে। সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পটল। পটলের গায়ের সবুজ অংশটা বাদ দিয়ে পটলগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 6 থেকে 7 মিনিট। এরই মধ্যে পটল থেকে অনেকটাই পানি বের হয়েছে, পটলগুলো কিন্তু অনেক কমেও এসেছে। এ পর্যায়ে সব কিছু নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5-6 মিনিট। এই 5-6 মিনিটের মধ্যে পটলগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, একদম কমে আসবে। এখনও কিন্তু পটলে অনেকটাই পানি রয়েছে। এ পর্যায়ে নাড়াচাড়া করে এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। মরিচটা একদম নিজের পছন্দ অনুযায়ী দিতে হবে। তো আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। মরিচগুলো যখন পটলের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে সে পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর এখানে আধা কাপের একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণ দিতে হবে আর অবশ্যই এ পর্যায়ে পেঁয়াজ কুচিটা ব্যবহার করতে হবে। প্রথম দিকে পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু টেস্টটা পারফেক্ট আসবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আবারও 3-4 মিনিট। এই 3-4 মিনিটের মধ্যে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে এসেছে। এখন অনেকক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করতে হবে। পটলের পানি কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে পটলগুলো একদম নরম হয়ে এসেছে, চিংড়ি মাছগুলো মুচমুচে হয়ে গিয়েছে। সে পর্যায়ে বুঝতে হবে আমাদের ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। সামান্য একটু লবণ লাগতো, এই জন্য আমি আরও একটু লবণ অ্যাড করে দিলাম। এখন আবারও অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এই পটল ভাজিটা এত বেশি টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো যারা পটল খেতে পছন্দ করেন না, এই ভাজিটা হলে তারাও অনেক মজা করে খেতে পারবে। এই ভাজি করতে খুব বেশি সময় লাগে না, আবার খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।